প্রিয় দর্শক, অনেকে আছেন যারা ফেসবুক থেকে আর্ন করতে চান এবং আর্ন করতে গিয়ে বিভিন্ন ধরনের ইস্যুর সম্মুখীন হন। তো সেই ইস্যুগুলো রিমুভ করতে গেলে কিন্তু আমাদের টাকা পয়সা লাগে এবং সঠিক তথ্যটা আমরা অনেক জায়গায় পাই না। আমি নিজে অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু কেউ সেভাবে হেল্প করেনি যে ফেসবুক থেকে আসলে কীভাবে ইস্যুগুলো রিমুভ করতে হয়। তো আজকে একটা ইস্যু রিমুভ করা দেখাবো, যে ইস্যুটার জন্য মূলত আপনারা খুব হ্যাম্পার থাকেন এবং আপনারা হয়তো ফেসবুকে ইনকাম বন্ধ হয়ে আছে, মনিটাইজেশন রেস্ট্রিকশন হয়ে আছে, সেটা আপনি নিজেও বুঝতে পারতেছেন না। তো আমরা প্রথমে এখান থেকে চলে যাব হচ্ছে গিয়ে আমাদের এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন এটা, অথবা আমাদের প্রোফাইলে। আমরা প্রোফাইলে যদি ক্লিক করি তাহলে আমাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে চলে যাবেন যে সি ড্যাশবোর্ড আছে, সেই সি ড্যাশবোর্ডে আমরা চলে যাব। তো আমরা সি ড্যাশবোর্ডে ক্লিক করলাম। তো এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন মনিটাইজ অপশনটা, এই মনিটাইজে আমাদেরকে চলে যেতে হবে। তো আমরা মনিটাইজে ক্লিক করে দিলাম। তো এখন দেখেন এখানে কিন্তু আমার আর্নিংটা দেখাচ্ছে, মানে এই মাসের আর্নিংটা, এবং এটা হচ্ছে স্টার সেট আপ। আমরা যদি স্টারে চলে যাই তাহলে দেখতে পাবো এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু লাল হয়ে আছে। আমরা যদি বাম পাশে একটু টান দিই, দেখেন মনিটাইজেশন লিমিটেড, এখানে বলা হচ্ছে you are not longer earning on some of your content because it is not following our content monetization policy. মানে আমাদের এখানে বলা হচ্ছে যে তাদের যে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা, এটা আমরা মানতেছি না। তো আমরা একটু ব্যাগে চলে গেলাম, চলে যাই এই যে অ্যাডস অন রিলসে আমরা চলে যাব। তো এখানে যদি আমরা একটু প্রবেশ করি, এখানে আমরা এই যে দেখেন এই পাশটা, এখানেও কিন্তু একই অবস্থা, দেখেন মনিটাইজেশন লিমিটেড, এখানে মনিটাইজেশন লিমিটেড দেখাচ্ছে। তো আমরা এখন যদি এই যে গো টু পলিসি ইস্যু, এটাতে যদি আমরা মুভ করি, মানে চলে যাই, ক্লিক করলাম, করার পরে দেখেন এইখানে একটা ভিডিওতে আমাদের সমস্যা ধরা পড়ছে। মানে এখানে বলা হচ্ছে যে দেখেন এটা এই কথাটার জন্য মূলত এখানে ধরছে। তো আমরা এখন এই ভিডিওটা রিমুভ করে দিব, সেটা যতই ভিউজ হোক না কেন। তো এখান থেকে আমরা সিওলে চলে যাব। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে ইস্যুটা চলে আসছে, এই যে ইস্যুটা, এই ইস্যু ভাই আপনি যতদিন পর্যন্ত রিমুভ না করবেন ততদিন পর্যন্ত আপনার কিন্তু আর্নিংটা বন্ধ থাকবে এবং আপনার এক পর্যায়ে কিন্তু মনিটাইজেশনটা রেস্ট্রিক্টেড থেকে যাবে, মানে টাকা আসবে না যতই আপনি ভিডিও দেন না কেন, যতই ভিউজ হোক না কেন। আর এই ভিডিওতে যদি মিলিয়ন মিলিয়ন ভিউজ হয় সেক্ষেত্রে এই ভিডিওটা আপনাকে ডিলিট করে দিতে হবে। তো আমরা এখন এই ভিডিওটা ডিলিট করে দিব। তো আমাদেরকে ব্যাগে যেতে হবে, আমরা একেবারে চলে যাব মূলত যে প্রোফাইলটা রয়েছে সেখানে, এই যে এই জায়গাটা চলে আসবেন আপনারা। আসার পরে একটু স্ক্রল করবেন নিচের দিকে, যাওয়ার পরে দেখেন এই যে ভিডিওটা আমাদের 151টা ভিউ হয়েছে।
দাম্পত্য জীবনে আগ্রহ কমে যাওয়ার কারণ: যথেষ্ট পরিমাণে ঘুম না হওয়া, কোনো কারণে
তো আমরা এই ভিডিওটা এখন থ্রি ডটে, এই যে থ্রি ডট রয়েছে সেই থ্রি ডটে ক্লিক করে আমরা এখান থেকে এই যে ডিলিট অপশন রয়েছে সেই ডিলিট অপশনে ক্লিক করে দিলাম।
শারীরিক।
এখন ডিলিট করে দিলাম। দেখেন এই ভিডিওটা কিন্তু এখান থেকে চলে গেছে। তো আমরা রিফ্রেশ দেব, দেওয়ার পরে আবার আমরা চলে যাব সেই সি ড্যাশবোর্ডে, এখান থেকে আবার সি ড্যাশবোর্ডে আমরা চলে যাব। তো আমি একটু দ্রুততার সাথে দেখানোর চেষ্টা করলাম মেন পয়েন্টগুলো। এই যে মনিটাইজেশন অপশন, এখানে আমরা চলে যাব। তারপর এখান থেকে আমরা আবার স্টারে চলে গেলাম। দেখেন এই যে এখানে কিন্তু আমাদের মূলত এটা ছিল, এখন কিন্তু নাই। এখানে কিন্তু একটা ক্রস লাল ছিল যে আপনার মনিটাইজেশন রেস্ট্রিক্টেড। তো আমরা যদি এখান থেকে ব্যাগে চলে যাই, আবার যদি আমরা অ্যাডস অন রিলে চলে আসি, সেক্ষেত্রে দেখবো যে অ্যাডস অন রিলের অবস্থাটা কি। তো একটু লোডিং হচ্ছে। তো দেখেন এখানে কিন্তু মনিটাইজেশন রেস্ট্রিকশন ছিল, এখন কিন্তু সেটা নাই, সব পরিষ্কার। তার মানে হচ্ছে যদি কারো এই ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই সেই ভিডিওটা ডিলিট করে দিবেন, তা না হলে কিন্তু আপনার মনিটাইজেশনটা অফ থাকবে। যতক্ষণ পর্যন্ত আপনি এটা ক্লিয়ার না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি এখান থেকে টাকা উপার্জন করতে পারবেন না। তো ভিডিওটি সবাইকে শেয়ার করে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি, কারণ অনেকে আছে এই সমস্যাটায় ভুগতেছে। আর ইউটিউব ফেসবুক সংক্রান্ত কোনো বিষয় যদি কারো হেল্প লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে নক করতে পারেন। ধন্যবাদ।